এই ভিডিওতে আমরা WBP lady constable prelim 2023 সালে আসা ভগ্নাংশ বা বৃহত্তম ভগ্নাংশ, ক্ষুদ্রতম ভগ্নাংশ কিভাবে বার করে সেই সংক্রান্ত একটি সমস্যার সমাধান করব। প্রথমেই আমরা যে ভগ্নাংশগুলো দেওয়া থাকবে তাদের যে হর থাকবে সেই হরগুলোর যদি লসাগু সহজে নির্ণয় করা যায় তাহলে লসাগু পদ্ধতিতেই করব। যেমন এখানে 8, 16, 40 আর 80, আমরা দেখেই বুঝতে পারছি যে এই সংখ্যাগুলোর লসাগু হবে 80। তাহলে এবার আমাদের কাজ হলো এই যে প্রথম ভগ্নাংশটা দেওয়া আছে 7/8, এর হরটাকে 80-তে নিয়ে যাওয়া। তো তার জন্য আমাকে কী করতে হবে, 10 দিয়ে হর এবং 10 দিয়ে লব দুটোকেই গুণ করতে হবে। তাহলে আমি পাচ্ছি 70/80। সিমিলার জিনিস আমি পরেরটার সঙ্গেও করব, অর্থাৎ 13/16, আমরা 16কে 5 দিয়ে গুণ করব যাতে 80 আসে, ফলে লবটাকেও আমাকে 5 দিয়ে গুণ করতে হবে, তাহলে হচ্ছে 65/80। তৃতীয়টা আছে 31, 2 দিয়ে গুণ করব লব এবং হরকে, তাহলে আমি পাচ্ছি 64/80। আর লাস্টেরটা কিছু করার দরকার নেই, অলরেডি 80 আছে। তাহলে ক্লিয়ারলি দেখে বুঝতে পারছি এর মধ্যে সবচেয়ে বড় ভগ্নাংশ হলো 7/8, তার কারণ হর একই থাকলে যার লব বড় হবে সেটা বড়, অর্থাৎ এক্ষেত্রে বৃহত্তম ভগ্নাংশ হবে অপশন এ 7/8।